আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গতকাল থেকে ওয়েদারটা একদমই ভালো না। গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু অসম্ভব গরমও আছে। তবে আজ সকাল থেকে বৃষ্টি নয়, কিন্তু খুব মেঘ হয়ে আছে, বৃষ্টি হচ্ছে কখনো কখনো এক আধ ফোঁটা করে। তবে তার মধ্যে ভীষণ চাপা একটা গরম আছে। জামা কাপড় গতকাল কিছুই দিদি ধুতে পারেনি বৃষ্টির কারণে। আজ অনেক কাপড় কাচা হয়েছে। সকালবেলা যখন দিদি জামা কাপড় কেচে গেছে তখন আমাকে বারবার করে বলেছে, দিদি জামা কাপড়গুলো হাইড্রো করে তুমি ঘরে নিয়ে এসো, কারণ বাইরে একদমই মৌসুম ভালো না, এক আধ ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আর এত জামা কাপড় পরে তুমি শুকাবে কোথায়? হ্যাঁ গো, এটাও সত্যি কথা। এটা তো গ্রাম না যে অনেক খোলা জায়গা আছে, জামা কাপড় কোনো ভি জায়গায় শুকিয়ে নেব। দিদি চলে গেছে, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে ভাবলাম বাইরে না রেখে জামা কাপড়গুলো তুলে এনে সমস্ত রেলিংয়ে দিয়ে দিই। তাই আগে রেলিংগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করে একে একে সমস্ত জামা কাপড়গুলো রেলিং দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ এই জামা কাপড় বাইরে থাকলেও আজকে এতটুকু জল টানবে না। আর এইদিকে দুপুরবেলা খেতে বসেছি, তখন পুচকুটা এসেছে। ও খেলা করছিল ঘরের মধ্যেই ওর বড় পাপার সঙ্গে, ভাইদের সঙ্গে। কিন্তু একটা সমস্যা কি জানো তো, ও খেলাধুলা সবই ঠিকই আছে, কিন্তু বড় মা কাছে না থাকলে ও একটু অস্বস্তি বোধ মনে করে। যখন আমি উপরে এসেছি জামা কাপড় মেলতে, তখন ও আমার আওয়াজ শুনেছে, ব্যাস এবার ওকে নিয়ে আসো। তারপর ওকে সঙ্গে করে নিয়েই জামা কাপড় মেলছি। আজ আর এসব কিছুই শুকাবে না। তবে একটা জিনিস, 15 আগস্টে মৌসুমটা যেমন থাকা দরকার তেমন আছে, মাঝে মাঝে এক আধ ফোঁটা বৃষ্টি, কিন্তু ওটা তেমন কিছু ক্ষতি হচ্ছে না বা তেমন কোনো ফারাক পড়ছে না। আর এইদিকে দেখো পুচকুকে দেখো, আমি কাজ করছি এইদিকে, সে কাজ করছে সে নিজেরটা। আজকাল এই যে পা হয়েছে না একটু, কিছুতেই একটা জায়গায় সুস্থ থাকে না। আর বিশেষ করে সিঁড়ি ওঠা শিখেছে না, মানে ওকে যেখানেই ছেড়ে দাও যাই করো, ও ঠিক ঘুরে ফিরে সিঁড়ির কাছে চলে আসবে। আমি কাপড় চোপড় মেলতে মেলতে দেখো সে গুটি গুটি পায়ে উঠে এসেছে ছাদে। দেখো এখানে আমি ভয়েসটা অরিজিনাল তোমাদের শোনাতে পারতাম, কিন্তু মিউট রাখতে হয়েছে। তার একটাই কারণ, আগামীকাল জন্মাষ্টমী, তার কারণে বাড়ির আশেপাশে অনেক গানের আওয়াজ আছে, মাইক চলছে, তাই তা না হলে পুচকুর আনন্দটা একটু তোমরা বুঝতে পারতে যে ও ছাদে একা একা এসেছে, কত খুশি। দেখো হামাগুড়ি দিয়ে আসছে কানহা। শুধু মাইকের আওয়াজ যে জন্মাষ্টমীর কারণে তা নয়, ছাদে ছাদে দেখা যাচ্ছে না যদিও বা অনেকটা দূরে দূরে অনেক ছাদে কিন্তু ডিজে বাজছে। ডিজে বাজিয়ে বাজিয়ে এখানে সবাই পাতাং ওড়াচ্ছে। আজকের দিনটা বিশেষ পাতাং ওড়ানোর দিন, ঘূর্ণি ওড়ানোর দিন দিল্লিতে। তো সবাই ছাদে ডিজে লাগিয়ে ছেলেরা পাতাং ওড়ায়। ওই ডিজের আওয়াজ শুনে দেখো পুচকু নাচছে। এই দেখো জামা কাপড় মেলে দিয়ে চলে এলাম চা করতে, কারণ ওর বাপি বেরোবে, চা করব, রুটি করব। তো ভাবলাম যে বসে না থেকে চাটা বসিয়ে দিই। আর পুচকু সোনাটাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি কিন্তু এই মুহূর্তে। 2 কাপ চা বসিয়ে দিয়ে ঝটপট করে আটা মেখে নিতে হবে, কারণ আজকে সকালবেলা আর আটা মাখিনি, তো বিকেলের আটাটা এখনই আমার মাখতে হবে। আর এই যে একটা তাল, তালটা এনেছে কিন্তু পরশু দিন, তো একটু কম পাকা ছিল, তো ভাবলাম যে একটু নরম হোক তারপরেই গুলবো। আজকে দেখছি বেশ নরম হয়েছে কিন্তু তালটা, যদিও বা এটা কিন্তু একটা ভীষণ মানে অলস কাজের মধ্যে আসে তাল গোলাটা। খেতে ভালোবাসি সেজন্য করতেও ভালো লাগে, কেউ করে দিলে বেশি ভালো, এটাই হচ্ছে কথা। এদিকে চা হচ্ছে, আমি একটুখানি আটা মেখে নিই ঝটপট করে, কারণ বিকেলের টিফিনটা, বিকেলের খাবারটা তোর বাপিরটা প্যাক করে দিতে হবে, সেই জন্য। বিকেলবেলা চা করে আমি কিন্তু রাতের রুটিটা এই সময় করে রাখি। এখন বাজে 5টা। এই দেখো আটাটা যত ভালো মাখা হয় রুটিটাও কিন্তু ততই ভালো হয়। আটাটা সুন্দর করে মাখতে হয়। যখন বিয়ে হয়েছিল তখন আটা মাখা রুটি করা কিছুই পারতাম না। এই আটা মাখা নিয়ে কত কথা শুনেছি, ঘরে নয় অড়শি পড়শিদের কাছে, কারণ তাদের আটা মাখা দেখতাম আর তারা আমারটা দেখে আমাকে বলতো, তুমি আটা মাখতে পারো না, তুমি রুটি করতে পারো না। তখন বলতাম যে না গো পারি না, সত্যিই পারি না।
দেখো, গল্প করতে করতে এদিকে চাও হয়ে গেছে। আমি যখন চাটা ছেঁকছিলাম, ওর বাপি তখন বলল, পুচকুকে ডাকবে না চা খেতে? আমি মানা করলাম যে থাক না, একটু আগেই তো বাড়িতে গেছে, ওকে এখন আর ডাকতে হবে না। এই দেখো, সে আবার চলে এসেছে বড় মার সঙ্গে কাজ করার জন্য। আজকাল একটু নাচানাচি বেশি হচ্ছে, দেখেছো? মুখে বিস্কুট আছে, কুটকুট করে বিস্কুটটা খাচ্ছে। তাল গুলতে গুলতে কিছু গ্রোসারি সামান এসেছে। দরজার কাছে সামানগুলো রাখার সঙ্গে সঙ্গে সে চলে গেছে গুছানোর জন্য। দেখো, ওই দেখো, পুচকু সামানগুলো গুছাক, আমি রুটিটা করে নিই। কারণ কি, ওর বাপি রেডি হওয়ার পর আর একটা মুহূর্ত দেরি করতে চাইবে না। আর এদিকে তালটাও বসিয়ে দিয়েছি, এখন একটু জাল দিয়ে রাখি। এই মুহূর্তে নারকেল নেই ঘরে, বললাম নারকেল নিয়ে আসতে। রুটির ওর বাপিরটা করে টিফিনটা প্যাক করে দিয়েছি, এখন আমাদের জন্য রুটিটা করে আমি রেখে দেব। রান্নাঘরের সমস্ত কাজ করে ছাদে এসেছি। 15 আগস্টের দিন যদি মৌসুমটা ভালো থাকে, এই বিকেলবেলাটা যে কি অপূর্ব লাগে সেটা বলে বোঝাতে পারবো না সত্যি। আর মোবাইলের ক্যামেরায় তো অত কিছু হয়তো আমি ক্যাপচার করে দেখাতেও পারছি না, তবে বুঝতে পারছো তোমরা যে আকাশে কিন্তু অনেক পতং উড়ছে, আর চারিদিকে বাচ্চাদের চিৎকার, চেঁচামেচি, গান, ডিজে, কী যে ভালো লাগে এই মুহূর্তটা, সত্যি খুব ভালো লাগে। আমার ছেলেরা পতং উড়াতে পারে না সেটা আলাদা ব্যাপার, তবে অন্যেরটা দেখে দেখে কিন্তু ভীষণ আনন্দ লাগে। এই দেখো, পুচকুকে নিয়ে বড় ছেলেটা ছাদে এসেছে, ও খুব মজা নিচ্ছে কিন্তু চারিদিকের আওয়াজ শুনে শুনে, পুচকুটা বিশেষ করে, বড়জন নয়। যাই হোক বন্ধুরা, এখন 6টা বাজে, ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। সবাইকে রাধে রাধে এবং হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।